এই আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আবার নতুন কিছু নিয়ে বলা দরকার মনে হচ্ছিল, সেটা হচ্ছে visa ratio. Exactly visa ratio নিয়ে বলার মতো তেমন কিছু নাই। তারপর হচ্ছে আমাদের একটা অ্যাট্রাকশন থাকে যে ভিসা রেশিওর উপর ডিপেন্ড করে আমরা পরবর্তীতে ভিসা করা না করা নিয়ে অনেকে আগ্রহী থাকেন যে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা এক্স্যাক্টলি কীরকম হয়। তো as a as a person আমি হচ্ছে ভিসা সাবমিশনের কিছু কাজ করি আলহামদুলিল্লাহ, সেটা near about two hundred fifty five plus হবে। তো সেটার সেটার বিষয় নিয়ে আমি বলবো। সেখানে আমি যা সাবমিশন করেছি সেখানে আপনার হচ্ছে ভিসা রেশিওটা কেমন হয়েছে, আর প্রবাবলি হচ্ছে অন্য কারা কীভাবে কত কাজ করে সেটা তো আমি জানি না, হয়তো অনেক পরিমাণে কাজ হয় আলহামদুলিল্লাহ। গ্রোস রেশিওটা আমি হয়তো বলতে পারবো না, যেটা আমি সাবমিট করেছি নিজ হাতে সেটার একটা রেশিও নিয়ে বলতে চাচ্ছিলাম। তো এক্স্যাক্টলি হচ্ছে আপনার আমি যা সাবমিশন করেছি এগুলোর সবগুলো সাবমিশনই হচ্ছে মিডল ইস্ট থেকে, আমি নেপালের কোনো সাবমিশনের কাজ করি না। আর আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের জানানোর জন্য একটা বিষয় বলা উচিত, আপনারা অনেকেই মনে করেন যে আমি ভিসা নিয়ে কাজ করি বা ভিসা নিয়ে কাজ করি কিনা। আপনারা আমাকে নকও করেন অনেকেই, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেসপন্স আছে, বাট এটা আমার জন্য ডিস্টার্বেবল। আমি ভিসা ব্যবসা করি না, ফাইনালি আমি ভিসা বা ওয়ার্ক পারমিট নিয়ে কোনো বিজনেস করি না, এটা আপনারা শিওর থাকেন। যারা চিন্তা করছেন যে আমার মাধ্যমে আসবেন এটা ভুল ধারণা। আপনারা যারা আসবেন আপনারা আপনাদের রিলেটেড দ্বারা আসেন, আপনাদের রিলেটিভ দ্বারা আসেন, এটা আপনাদের জন্য বেটার। আমি আপনাদের কারো পরিচিত না, টোটালি আমি অপরিচিত একটা লোক, আমাকে বিলিভ করার কোনো মানে হয় না। হ্যাঁ, আমি যেটা বলি সেটা যদি আপনাদের কাজে আসে এটাই আমার জন্য অনেক বেটার কিছু। আমার এটা বিজনেস নয় যে আমি আপনাদেরকে নিয়ে আসবো। তো ঠিক আছে, আমি আপনাদের কিছু দেখাচ্ছি, তারপরে আমি বলছি আসলে রেশিওটা কীরকম। রেশিওটা আসলে বললে এক কথাই শেষ হয়ে যায়। তারপর আমি চাচ্ছি হচ্ছে আপনার এখানে খানিকটা প্রুফ থাকা ভালো মনে হচ্ছে। তো আমি যে বললাম যে এক্স্যাক্টলি আমি টু হান্ড্রেড ফিফটি প্লাস হচ্ছে আপনার সাবমিশন করেছি, আসলে এটা কতটা সত্য? তো দেখুন, আমি আমার ল্যাপটপ দেখাচ্ছি, যেখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সাবমিশনের ফাইলগুলো সব রেকর্ড রেখে দিয়েছি। তো মোটামুটি হচ্ছে সব তো দেখানো পসিবল না, মোটামুটি কিছু রেকর্ড দেখাচ্ছি আমি, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। সি টুগেদার। এখানে দেখেন হচ্ছে আমি কয়েকটা ফাইল খুলে রেখেছি আগে থেকে। এটা হচ্ছে একটা ফর্ম ফিল আপের ফাইল। আমি এখানে ফর্ম ফিল আপ করেছিলাম দুই এক দুই তিন চব্বিশ দুই তিন সামথিং এলস। এখানে সবগুলো ডেট দেওয়া আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই সবগুলো ডেটে হচ্ছে আমি ফর্ম ফিল আপ করেছি। আমি যদি একটা ফাইল ওপেন করি, যেমন আমি সাতাইশের ফাইলটা ওপেন করলাম, সাতাশের ফাইলটা ওপেন করলে এখানে আমার দুইটা লোক আছে ভিতরে, দুইটা লোকের মধ্যে হচ্ছে আপনার এদের টোটাল ফাইলটা এখানে আছে। আমি জাস্ট ভিসা ফর্মটা দেখাচ্ছি আপনাকে, এটা ছিল ভিসা ফর্ম। তারপরে হতে পারে যেমন ওই সেম ডেটে আরেকজন ছিল, সেক্ষেত্রে ওনার হচ্ছে ভিসা ফর্ম এটা। দেন এখানে আপনার ইন্স্যুরেন্স সব কিছুই আছে, সবগুলো হয়তো আমি ইন্স্যুরেন্স রাখি নাই কারণ এটা আমার লাগে না খুব একটা, পাবলিক প্রিন্ট করে নেয়। এটাও হচ্ছে একটা ভিসা ফর্ম, এটা অন্য ডেটে, এটা ছাব্বিশ এক। তো এরকম করে হচ্ছে আপনার যেমন এখানে আছে প্রায় একই দিনে একই দিনে হচ্ছে এখানে তিন তিন ছয় দুই আট জন আমরা সাবমিশন করেছিলাম, এটা হচ্ছে ভিসা ফর্ম। তো এরকম দেখাইলে হচ্ছে আমি আপনাকে সবগুলো দেখাতে পারি যেগুলো আমার এখানে হয়েছে আলহামদুলিল্লাহ। I think huge number of, যেমন এটা একটা আছে, এটা একটা ভিসা ফর্ম। দেন আপনার এখানে একটা আছে হচ্ছে আপনার এখানে আছে একটা ভিসা ফর্ম। তো এরকম হিসেব করলে আমার এখানে প্রায় two hundred and fifty plus হবে, টু হান্ড্রেড অ্যান্ড ফিফটিন প্লাসে ফিফটি প্লাস হবে। যেমন এখানে আছে একসাথে চারজন, এখানে আছে সাত আটজন, এখানে আছে হচ্ছে আপনার দুজন, অ্যান্ড then also এখানে আছে অনেকগুলো। তো এটা আমার কন্টিনিউয়াস কাজ। মূলত আমি যে কাজটা করি হচ্ছে আপনার ভিসা রিলেটেড আমি যেই কাজটা করি সেই কাজটা হচ্ছে আপনার ফর্মটাকে ফিল আপ করে দেওয়া। ফর্মটা ফিল আপ করে দেওয়া বলতে হচ্ছে আপনার ভিএফএসে যে কাজগুলো হয়, যেমন আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, পাওয়ার পরে সেটা হচ্ছে আপনি ভিএফএসে সাবমিশন করবেন। এক্ষেত্রে আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম করতে হবে ভিসার জন্য। অ্যাপ্লিকেশন ফর্মের বাইরে আপনার করতে হবে হচ্ছে যেমন মনে করেন একটা টিকিট, একটা টিকিটের পরে আপনার করতে হবে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, তারপরে হচ্ছে আপনার এগুলো সব কিছু নিয়ে ছবি সহকারে নিয়ে আপনার ভিএফএসে গিয়ে জমা করতে হবে। তো এই জমা দেওয়ার যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো নিয়ে হচ্ছে আমার মূলত কাজ করা। তো এটা নিয়ে হচ্ছে আমি যে সেটাই হচ্ছে আমার মূল কাজ, সেটা হচ্ছে সেটা নিয়ে কাজ করি। এর বাইরে হচ্ছে আমি ডিজাইন করি। এখানে হচ্ছে একটা ছোটোখাটো একটা দোকানে, একটা শপ বলতে পারেন, যারা বিজনেস কার্ড বা হচ্ছে আপনার ব্যানার, তারপরে হচ্ছে আপনার স্টিকার এগুলো নিয়ে আর কাজ করে। তো আমার মূল কাজটা হচ্ছে অ্যাজ এ ডিজাইনার হিসেবে আমি এগুলোই করি। এর বাইরে হচ্ছে তেমন কিছু করা হয় না। আর বাইরে হচ্ছে আপনার কিছু সাপোর্টিংয়ের কাজ করা হয়, যারা এখানে এজেন্ট আছেন টুকটাক, হয়তো অনেকে আমাকে চেনেন, অনেকে আমাকে চেনেন না। আমাকে চেনাটা মুখ্য নয়। আমি যদি ভিসা রেশিওটা আবারও বলতে হয় আপনাকে, আমি টু হান্ড্রেড ফিফটির মধ্যে যেটা হয়েছে সেখানে আপনার I think six or seven visa reject হয়েছে, বাকি সবগুলো ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনি যদি রেশিও চিন্তা করেন, I think it's coming ninety eight percent. আপনারা চাইলে এটার জন্য ট্রাই করতে পারেন, যেটা হচ্ছে ক্রোয়েশিয়া। আর চাইলে সেনজেনের জন্য আপনারা সবচেয়ে বেটার ওয়ে ইন my, আমি যা দেখেছি, আমি স্পেন বা ইটালি, তারপর হচ্ছে আপনার হাঙ্গেরি, বেশ কয়েকটা দেশে ঘুরেছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকে যা মনে হচ্ছে বা অন্যান্য দেশের যা নিউজ আমার কাছে আছে, সবগুলা দেশের চাইতে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ভিসার চিন্তা করেন বা নাইনটি এইট পার্সেন্ট ভিসার চিন্তা করেন বা প্রত্যাশা করেন, I think better is Croatia. আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন, সেনজেনভুক্ত একটা দেশ, এখানে চাইলে আসতে পারেন। আপনারা আপনাদের ওয়েতে ট্রাই করবেন, অবশ্যই চেষ্টা করবেন আপনাদের যারা আপনার যারা ট্রাস্ট করেন, আপনি যাকে ট্রাস্ট করেন, যে আপনার রিলেটেড, আপনার টাকাটা দিলে সে মেরে খেলেও আপনি তার কাছ থেকে তুলতে পারবেন, তার মাধ্যমে আসার চেষ্টা করেন। হয়তো এজেন্সির মাধ্যমে আসতে চাইতে পারেন, সেক্ষেত্রে এজেন্সির ফর্মালিটিস বা থিঙ্ক অফ ভিউটা আমি জানি না। অনেক এজেন্সি হচ্ছে আপনার যেমন একশো ফাইল নিয়েছে, সেখানে দুই দুইটা বা পাঁচটা হয়েছে, বাকিগুলো ভিসা হয় নাই, বা তাদের টাকা ছয় মাস এক বছর পর ফেরত দিচ্ছে। অনেক এজেন্সি গায়েব হয়ে যাচ্ছে। তো এত ঝামেলায় যাওয়া ঠিক না। আপনি দেখেন আপনার রিলেটিভ কী আছে, তার রিলেটিভ কী আছে, যার মাধ্যমে আপনি আসলে সে আপনাকে ঘুরালেও আপনার টাকাটা মেরে খাবে না, আপনাকে প্রবলেমে ফেলবে না। আর তার সাথে যখন কথা বলবেন, যতটুকু সম্ভব আপনি ভালোভাবে কথা বললেন। আসলে একটা ভালো কথা যদি আপনি কাউকে বলেন, সে আপনার সাথে একটা ভালো কথা বলবে। আপনি কাউকে গালি দিলে সে আপনাকে গালি দিতে পারে, স্বাভাবিক। সো তার সাথে ভালোভাবে কথা বললেন, নিজে সম্পূর্ণ বুঝছেন, যাকে ট্রাস্ট করবেন তাকে পরিপূর্ণ ট্রাস্ট করেন। অর্ধেকে এসে আবার হচ্ছে যাচাই করতে যাবেন ঠিক আছে কি না, ফাইল দেওয়ার পরে টেনশনে ঘুমাইতে পারবেন না, নিজের ফিজিক্যাল আর মেন্টাল ক্ষতিগ্রস্ত হবেন, যেখানে আপনার টাকা দিয়ে সেটা কিনতে পারবেন না অসুস্থ হইলে, সুস্থতা কিনা যায় না। সো আপনার হচ্ছে যাকে দিয়ে কাজ করবেন, যার মাধ্যমে কাজ করবেন, তাকে ট্রাস্ট করলে ফুললি ট্রাস্ট করার চেষ্টা করেন। সে যদি ধোকা দেয় হয়তো সে নিজেও ধোকা খাবে, বাট আপনি তাকেই দিবেন যাকে দিলে আপনি আপনার টাকাটা রিকভার করতে পারেন। যাকে ট্রাস্ট করবেন তাকে ফুললি ট্রাস্ট করেন, ফিফটি ফিফটি ট্রাস্ট করে নিজের সত্যি নিজের শরীরে ক্ষতি করেন না।
দেন আগালে সুন্দর করে আগান, যদি আপনার নসিবে থাকে তাহলে চলে আসতে পারবেন। আমি আবারও বলছি, যদি আপনি রেশিও নিয়ে চিন্তা করেন, it's I think আমার হাতে যেটা হয়েছে গত এক বছরে, it's ninety eight percent plus. Visa rejection খুব একটা হয় না যদি সব কিছু ঠিক থাকে। আর যার দুর্ভাগ্য থাকে, যার ভাগ্যই থাকে না, সে তো রিজেক্ট খাবেই, এখানে কিছু করার নাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, বিশ্বাস রাখবেন আল্লাহর উপর, নিজের উপর, আর প্রচেষ্টা চালিয়ে যান যদি আসতেই চান। আর না হলে এটাকে ভুলে যান, প্রচেষ্টারও দরকার নাই। যেখানে আছেন, যেই পরিস্থিতিতে আছেন, সেখানে নিজেকে বেটার প্রুফ করার জন্য যা কিছু করা লাগবে তাই করেন। সালামু আলাইকুম।